আজ আমি তোমাদের সাথে এমন একটা বিষয়ে কথা বলতে চাই যা আমাদের সবার জীবনে প্রযোজ্য। তুমি ছাত্র হও, চাকরিজীবী হও কিংবা নিজের ব্যবসা শুরু করার স্বপ্ন দেখো, আজকের কথাগুলো তোমার জন্যই। একটা প্রশ্ন দিয়ে শুরু করি, তুমি কি জানো তোমার ভেতরে কত শক্তি লুকিয়ে আছে? আমরা প্রায় ভাবি আমি পারবো না, এটা আমার জন্য নয়, আমার যোগ্যতা নেই। কিন্তু জানো, পৃথিবীর সবচেয়ে সফল মানুষগুলো একদিন তোমার মতোই ছিল। স্টিভ জবস কলেজ ছেড়ে দিয়েছিলেন, ওয়াল্ট ডিজনি দেউলিয়া হয়েছিলেন, এলন মাস্ক তিনবার ব্যর্থ হয়েছিলেন। তারা কি করেছিলেন? তারা থেমে যাননি। তারা তাদের ভেতরের সেই শক্তিকে জাগিয়ে তুলেছিলেন যা বলে আরেকবার চেষ্টা করো। এখন তিনটে সত্য কথা বলি। প্রথম সত্য হলো, তোমার স্বপ্ন তোমার নিজের। কেউ যদি বলে এটা সম্ভব নয়, তাহলে বুঝে নাও ওরা তাদের নিজের সীমাবদ্ধতার কথা বলছে, তোমার নয়। দ্বিতীয় সত্য হলো, ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে শেখার সুযোগ। পরীক্ষায় খারাপ রেজাল্ট, এটা তোমাকে আরও ভালো করে পড়তে শেখাবে। চাকরির ইন্টারভিউতে রিজেক্ট, এটা তোমাকে আরও প্রস্তুত হতে শেখাবে। ব্যবসায় লস, এটা তোমাকে আরও স্মার্ট সিদ্ধান্ত নিতে শেখাবে। তৃতীয় সত্য হলো, সফলতার কোনো শর্টকাট নেই, তবে আছে স্মার্ট কাট, অর্থাৎ সঠিক দিকে সঠিক পরিশ্রম ধারাবাহিকভাবে। এখন প্রশ্ন হলো, কিভাবে শুরু করবে? আজ থেকেই শুরু করো, কাল নয় পরশু নয়। আজ একটা ছোট্ট পদক্ষেপ নাও। ছাত্রছাত্রীরা, আজ একটা বিষয় ভালোভাবে বুঝে নাও যেটা তুমি এতদিন এড়িয়ে গেছো। চাকরিজীবীরা, আজ তোমার কাজে একটা নতুন আইডিয়া প্রয়োগ করো। উদ্যোক্তারা, আজ সেই ফোন কলটা করো যেটা তুমি সপ্তাহ ধরে মিস করছো। ছোট ছোট পদক্ষেপই একদিন বিশাল সাফল্য নিয়ে আসে। শেষ কথা বলি, তোমার বয়স যাই হোক, তোমার অবস্থান যেখানেই হোক, মনে রেখো তুমি অসাধারণ। তোমার ভেতরে এমন সম্ভাবনা লুকিয়ে আছে যা তুমি নিজেও এখনও আবিষ্কার করোনি। পৃথিবী অপেক্ষা করছে তোমার অবদানের জন্য। হয়তো তুমি পরবর্তী মহান বিজ্ঞানী, হয়তো তুমি দেশের সেরা উদ্যোক্তা, হয়তো তুমি লক্ষ মানুষের অনুপ্রেরণা। কিন্তু এসবের জন্য প্রথমে তোমাকে বিশ্বাস করতে হবে নিজের ওপর, নিজের স্বপ্নের ওপর এবং নিজের শক্তির ওপর। মনে রেখো, সফলতা তাদেরই যারা হাল ছাড়ে না। আজ থেকে তোমার যাত্রা শুরু হোক, আর এই যাত্রায় তুমি একা নও, আমরা সবাই একসাথে আছি। তোমার ভেতরের শক্তিকে জাগাও, তোমার স্বপ্নকে বাঁচাও, আর পৃথিবীকে দেখিয়ে দাও তুমি কে। ধন্যবাদ, শুভকামনা রইল তোমাদের সবার জন্য।